আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা জানব। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি বিবাহ দেখেন অথবা তিনি বিয়ে করছেন দেখেন, অথবা অন্য কারো বিয়ে হচ্ছে তিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি দেখছেন, এর ব্যাখ্যাটা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা জানব। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি বিবাহ দেখেন অথবা তিনি বিয়ে করছেন দেখেন, অথবা অন্য কারো বিয়ে হচ্ছে তিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি দেখছেন, এর ব্যাখ্যাটা কি হতে পারে? এই স্বপ্নটি এটি একটি অর্থবহ স্বপ্ন। এই স্বপ্নটি অনেকগুলো অর্থ ইঙ্গিত দেয়। স্থান কাল পাত্র ভেদে এই স্বপ্নের ব্যাখ্যা এক এক জনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আজকে আমরা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা স্বপ্নের বড় বড় ব্যাখ্যাকারী ছিলেন তাদের গ্রন্থ থেকে আমরা কয়েকটি মতামত তুলে ধরব। প্রথমত হচ্ছে, স্বপ্নে বিবাহ দেখা অথবা স্বপ্নে বিয়ে করছেন এটা দেখা হতে পারে যে তার জীবনে নতুন কোনো দায়িত্ব আসতে পারে। এটা হতে পারে তার চাকরির ক্ষেত্রে প্রমোশন, হতে পারে তার ব্যবসার ক্ষেত্রে উন্নতি, অর্থাৎ কোনো জিনিস তার উপর নতুন দায়িত্ব আসবে এবং সে যথাযথভাবে সে এগুলো পালন করার চেষ্টা করবে, এটার একটি ইঙ্গিত হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ধর্মীয় সংশোধন বা আর্থিক উন্নতির ইঙ্গিত। স্বপ্নে অনেকেই বলেছেন যে স্বপ্নে বিবাহ দেখা এটা একটি আর্থিক উন্নতির একটি ইঙ্গিত হতে পারে। এই ব্যাখ্যাটা বেশ কিছু যারা পণ্ডিত ছিলেন তেনারা ব্যাখ্যা করেছেন। তেনারা বলেছেন যে স্বপ্নে বিবাহ দেখা এটা স্বপ্নদ্রষ্টার জন্য তার আর্থিক একটি ইঙ্গিত হতে পারে। এবং তিন নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাস্তব জীবনেও হয়তোবা তার, সে যদি অবিবাহিত থাকে, সে যদি অবিবাহিত থাকে বাস্তব জীবনেও তার জীবনে বিয়ে করার সময় ঘনিয়ে আসতে পারে, অর্থাৎ সে কিছুদিনের ভিতরে বিয়ের পিঁড়িতে বসতে পারেন, এটার একটি ইঙ্গিত হতে পারে। এবং আরো একটি ব্যাখ্যা পাওয়া যায়, সেটা হচ্ছে দুশ্চিন্তা বা বাধার প্রতীক। যদি স্বপ্নে স্বপ্নদ্রষ্টা দেখেন যে তিনি বিয়েতে গিয়েছেন অথবা বিয়ে করছেন কিন্তু তার মন খারাপ, সে চাচ্ছে না বিয়েতে যাইতে, ওইরকম যদি সে স্বপ্ন দেখে তাহলে এটা হতে পারে তার জন্য একটি দুশ্চিন্তার কারণ, অর্থাৎ সে হয়তো কোনো মুসিবতে পড়বে অথবা কোনো পেরেশানিতে সে পড়তে পারেন, এটার এদিকে একটি ইঙ্গিত পাওয়া যায়। এবং আরেকটি ব্যাখ্যা পাওয়া যায়, সেটা হচ্ছে আখিরাতের প্রস্তুতি। অনেকেই বলছেন যে স্বপ্নে বিবাহ দেখা এটা নিজের ঈমান আমলকে পরিপূর্ণ করার একটি ইঙ্গিত হতে পারে। হতে পারে যে আপনি স্বপ্নদ্রষ্টা, যে এতদিন যেইভাবে তিনি চলাফেরা করেছেন, হয়তো এই স্বপ্নের পরবর্তীতে অর্থাৎ সামনে এই স্বপ্ন দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে হেদায়েতের ছায়ার তলে নিয়ে আসবেন, অর্থাৎ তার ঈমান আমল আগের থেকে আরো বেশি বেড়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। অতএব আমরা সবকিছু আমরা বিবেচনা করে বলতে পারি স্বপ্নে বিবাহ দেখা এটি খারাপ কোনো কিছু নয়, বরং এটি একটি ভালো স্বপ্ন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি সবসময়। আমরা বলে থাকি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের অর্থগুলো ভিন্ন হতে পারে। আমরা সবসময় বলি যে স্বপ্নগুলো আমাদের জন্য কল্যাণকর, ভালো, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি এই ভালো স্বপ্নগুলো আমাদের জন্য কবুল করক, বাস্তব জীবনে আমাদেরকে দান করক, এবং যে স্বপ্নগুলো আমাদের জন্য অকল্যাণকর, মন্দ, এই মন্দ স্বপ্নগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেফাজত করে। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।